ভারত বনাম ওয়েস্ট ইন্ডিজ প্রথম টেস্ট ম্যাচ ভারত দুদিন বাকি থাকতেই জিতে গেল। বন্ধুরা, এক ইনিংস আর একশো চল্লিশ রানের বিরাট ব্যবধানে কিন্তু প্রথম ম্যাচটা ওয়েস্ট ইন্ডিজের কাছ থেকে কাছ থেকে কিন্তু ছিনিয়ে নিল team India. Outstanding performance team ইন্ডিয়ার কাছ থেকে। আর ওয়েস্ট ইন্ডিজ টিম, আমরা জানি না এই টিমটা কবে মানে শক্তিশালী হবে। এটা এক্সপেক্ট ছিল যে তিন দিনেই এই ম্যাচটা শেষ হয়ে যাবে। আর ওয়েস্ট ইন্ডিজ, হ্যাঁ, তারা প্রথম দিনেই আমি বলেছিলাম যে তারা নতুন নতুন টিম তৈরি হচ্ছে, একটু সময় লাগবে, কিন্তু কতটা সময় লাগবে এটা আমরা কেউ জানি না। ওয়েস্ট ইন্ডিজের টিমের অবস্থা খুবই খুবই খারাপ, এটুকু বলা যায়। আর আমাদের টিম ইন্ডিয়া ঘরের মাঠে এই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ নতুন ইয়েতে ঘরের মাঠে প্রথম জয়, ওয়েস্ট ইন্ডিজের সাথে একশো চল্লিশ রানের বিরাট ব্যবধান। এই এই জয়টা কিন্তু ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্টটা অনেক বেশি ভারতকে এগিয়ে দিল। এখন তিন নম্বরে আছে ভারত, এক এক নম্বরে অস্ট্রেলিয়া এবং দুই নম্বরে শ্রীলঙ্কা আছে। তো আরেকটা ম্যাচ এই সিরিজে বাকি রয়েছে। আর আজকের এই ম্যাচটার কথা যদি বলি, টিম ইন্ডিয়া খুব মানে ডমিনেন্ট করে খেলেছে এই ম্যাচটা। অনেক মানে ভারতের ওপেনিং জয়সওয়াল, কে রাহুল ঠিক আছে, কিন্তু তিন নম্বর স্লটটা এই জায়গায় একটু সাই সুদর্শন একটু ভালো খেলতে হবে। ইংল্যান্ড সিরিজে এসে চান্স পেয়েছিল, কিন্তু তেমনটা করতে করতে পারেনি। কিন্তু ঘরের মাঠে তার কিন্তু একটু ভালো খেলা উচিত ছিল। মোটামুটি ভারতের ব্যাটিং লাইন আপ ঠিক আছে, শুধু তিন নম্বর ছাড়া। আর কিন্তু ভারতের বোলিং লাইন আপ দুর্দান্ত। আজকে আজকে তৃতীয় দিন ভারতকে আর ব্যাট করতে হয়নি, ডিক্লারেশন দিয়ে দিল আর ওয়েস্ট ইন্ডিজকে একশো ছেচল্লিশ রানে অল আউট করে দিল দিল আমাদের ভারতীয় বোলাররা। মোহাম্মদ সিরাজ তিন উইকেট, রবীন্দ্র জাদেজা প্রথম ইনিংসে উইকেট পায়নি, কিন্তু সেকেন্ড ইনিংসে চারটে উইকেট পেয়েছে এবং এই ম্যাচে প্লেয়ার অফ the match হয়েছে। আউটস্ট্যান্ডিং বোলিং করেছে আর ওয়েস্ট ইন্ডিজ টিমটাকে একশো ছেচল্লিশ রানে অল আউট করে দিয়ে প্রথম ম্যাচটা জিতে গেল টিম ইন্ডিয়া। তো টিম ইন্ডিয়ার খেলাটা তোমাদের কেমন লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ক্রিকেটের সমস্ত আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক বা ইউটিউব দেখে থেকে দেখে রাখলে ফলো করে দিও।